হ্যালো স্টুডেন্টস, BASIRHAT Physics এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজ আবার আলোচনার বিষয় হবে সমাকলন বিদ্যা বা ইন্টিগ্রাল ক্যালকুলাস। প্রথমত কলনবিদ্যা বা ক্যালকুলাস আধুনিক গণিতের একটি অতি গুরুত্বপূর্ণ শাখা। এই সমাকলন বিদ্যার সূচনা হয়েছিল প্রাচীন গ্রিসে। ব্রিটিশ বিজ্ঞানী স্যার আইজাক নিউটন এবং জার্মান গণিতজ্ঞ লেবনিজ এর প্রচেষ্টায় এই শাখাটি ব্যাপকভাবে প্রসার লাভ করে। কিন্তু নিউটন বা লিবনিজ দুজনের কেউই এই শাখাটির পত্তন করেনি, অর্থাৎ শুরু করেনি। আর্কিমিডিস সর্বপ্রথম এই বিষয়টির চর্চা আরম্ভ করেন। এখন আধুনিক ক্যালকুলাসের জনক রূপে একই সঙ্গে দুইজন ব্যক্তিকে অভিহিত করা হয়। একজন হলেন স্যার আইজাক নিউটন এবং অপরজন হলেন লেবনিজ। তাদের নাম উল্লেখ করা হলেও আট ষোলোশো উনত্রিশ খ্রিস্টাব্দে বক্রের বক্র স্পর্শক অঙ্কন পদ্ধতি ও চরম অবম পদ্ধতির আবিষ্কার করে গণিতজ্ঞ ফার্মাটি অবকলন বিদ্যার সূচনা করে। অন্তর্কলন বিদ্যায় যে কোনো, আমরা আগের ভিডিওতে আমরা দেখেছি যে অন্তর্কলন বিদ্যা, তা সেই অন্তর্কলন বিদ্যায় যে কোনো অন্তর্কলজ অপেক্ষকের অন্তর্কলজ করা সম্ভব। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে পারে, অন্তর্কলনের বিপরীত প্রক্রিয়া কি সম্ভব? অর্থাৎ কোনো অপেক্ষকের ডেরিভেটিভ জানা থাকলে অপেক্ষকটি নির্ণয় করা কি সম্ভব? হ্যাঁ, সম্ভব। অর্থাৎ কোনো অপেক্ষকের ডেরিভেটিভ জানা থাকলে অপেক্ষকটি নির্ণয় করা সম্ভব। আর অপেক্ষক নির্ণয় করার পদ্ধতিকে সমাকলন বা ইন্টিগ্রেশন বলা হয়। অর্থাৎ সমাকলন বিদ্যাটি হলো ডেরিভেটিভের বিপরীত প্রক্রিয়া। এখন আমরা কিছু উদাহরণ দিয়ে এই জিনিসটা বোঝার চেষ্টা করব। ধরা যাক একটি অপেক্ষক ধরা যাক একটি অপেক্ষক ধরা যাক একটি অপেক্ষক y equal to x to the power six। অতএব ওই অপেক্ষকটি x এর রেসপেক্টে ডিফারেন্সিয়েট করলে হয় dy dx equal to ddx of x to the power six বা dy dx equal to six to x to the power six minus one বা dy dx equal to six x to the power five। তাহলে আমাদের যে অপেক্ষকটা দেওয়া ছিল তার ডিফারেন্সিয়েট করলে আমরা পাচ্ছি six x to the power five। তাহলে এই six x to the power five এই রাশিটা যদি আমাদের প্রশ্নে দেওয়া থাকে তাহলে আমরা কি এই অপেক্ষকটা নির্ণয় করতে পারবো? সেটাই হলো প্রশ্ন। আমাদের প্রশ্নে দেওয়া আছে, প্রশ্ন হলো six x to the power five এই রাশিটির এই রাশিটির মূল অপেক্ষকটি নির্ণয় করো।
তাহলে এই যে রাশিটি দেওয়া আছে, এই রাশির মূল অপেক্ষক নির্ণয় করতে হলে আমাদের ইন্টিগ্রেশন ব্যবহার করতে হবে, কারণ এই রাশিটা প্রথমে এসছিল ডেরিভেটিভ করার পরে। তাহলে এই রাশিটাকে যদি আমরা ইন্টিগ্রেশন করি, তাহলে পুনরায় আমরা আবার প্রথম রাশি অর্থাৎ six x to the power five K integration করলে ইন্টিগ্রেশন করলে আমরা পুনরায় x to the power six রাশিটি ফিরে পাব। তাই বলা হয় integration is the reverse process of derivative. এখন আমরা যে ইন্টিগ্রেশন করব তার সাইনটি কি? ইন্টিগ্রেশনের সাইন ষোলোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে জার্মান গণিতজ্ঞ লিবনিস ইন্টিগ্রেশনের আধুনিক প্রতীক তিনি ব্যবহার করেছিলেন। লিবনিস ইন্টিগ্রেশনের যে আধুনিক প্রতীকটি ব্যবহার করেছিল সেটি ছিল এরকম দেখতে। ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে সমাকলনকে যোগফল নির্ণয়ের একটি পদ্ধতি হিসাবে গণনা গণ্য করা হতো বলে সমাকলন করার জন্য ব্যবহৃত এই চিহ্নটি এসেছে ইংরেজি সাম শব্দের প্রথম অক্ষর এস এর ইলংগেটেড ফর্ম।
তাহলে সাম এই শব্দের প্রথম যে এস অক্ষরটি তারই ইলংগেটেড ফর্ম হলো ইন্টিগ্রেশনের sign, sign of integration. Next, ধরা যাক আমাদের একটি অপেক্ষক ধরা যাক একটি অপেক্ষক এফ এক্স দেওয়া আছে। ধরা যাক একটি অপেক্ষক এফ এক্স এর ইন্টিগ্রেশন করলে এর ইন্টিগ্রেশন করলে ফাই এক্স পাওয়া যায়। সুতরাং আমরা ইন্টিগ্রেশনের চিহ্ন সহ যদি এই রাশিটাকে প্রকাশ করি তাহলে হয় integration over f x dx equal to phi x plus c. এটাকে এভাবে পড়া হবে, integration of f x, x এর রেসপেক্টে, অর্থাৎ এক্স এর রেসপেক্টে এফ এক্স এর integration equal to phi x plus c, যেখানে এই সি রাশিটি হলো রাশিটি হলো সমাকলন ধ্রুবক। সি রাশিটিকে বলা হবে সমাকলন ধ্রুবক। এখানে এফ এক্স কে বলা হবে সমাকল্য, ফাই এক্স কে বলা হবে সমাকল। নেক্সট আমরা আসছি সমাকলনের কিছু উদাহরণ দেওয়া যাক।
এক নম্বর, x to the power n এই রাশিটিকে সমাকলন করতে হবে x এর রেসপেক্ট। তাহলে integration over x to the power n dx, x to the power n K x এর রেসপেক্টে যদি ইন্টিগ্রেশন করা হয় তাহলে আমরা কি পাবো? X to the power n plus one by n plus one plus c, যেখানে সিটা হলো সি হলো সমাকলন ধ্রুবক। তাহলে x to the power n এর পাওয়ার আছে কি n, x এর রেসপেক্টে x to the power n এর যদি ইন্টিগ্রেশন করা হয় তাহলে এর পাওয়ার এক বাড়বে বাই n plus one, সিটা সমাকলন ধ্রুবক। অপর আরেকটি উদাহরণ দিয়ে আমরা দেখাতে চাই যে।